হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকেও চলে এসেছি তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এখন হচ্ছে সকালবেলা, আর আমি সকালবেলায় দেখো একটু বাইরের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিয়েছি। আর সকালে একটু আজকে আমি ঝটপট একটু জলখাবার তৈরি করে নিচ্ছি। তবে আজকের জলখাবারটা কিন্তু একটু অন্যরকম। প্রতিদিন কিন্তু আলাদা আলাদা স্টাইলে জলখাবার তৈরি করলে যেমন মুখে খেতে ভালো লাগে, তেমনি কিন্তু মুখে আলাদা একটা টেস্টও পাওয়া যায়। তো তোমরা ভাবছোই যে আজকে আমি এত সকাল সকাল জলখাবারটা কেন করছি। তো আমার মেয়ের স্কুল আছে বলে আজকে একটু আমি দ্রুত জলখাবার তৈরি করছি, কারণ দ্রুত জলখাবার তৈরি না করলে আবার হচ্ছে মেয়ের স্কুলের দেরি হয়ে যাবে। আর আজকে জলখাবারে তৈরি করছি পাটিসাপটা পিঠে। তোমরা এই পিঠেটা কিন্তু অনেকেই চেনো, আর এটা কিন্তু একদমই অল্প তেল লাগে ভাজতে, আর সেই তেল দিয়েই কিন্তু আজকে আমি পিঠা তৈরি করব। আর এই যে গুড় দেখছো, এই গুড়টা হচ্ছে আমাদের গ্রাম থেকেই নেওয়া। আমাদের গ্রাম বলতে আমাদের বাড়ির পাশে আমার এক কাকা শ্বশুর এই গুড়টা বিক্রি করে, তার কাছ থেকেই কিনে নিয়েছি। তো গুড়টা কিন্তু অনেক গুণ টেস্টি আর একদম দানা দানা টাইপের ছিল। আর গুড় দিয়ে এই পাটিসাপটা পিঠেটা ভাজ ভেজে নিলে কিন্তু আমার কাছে অনেক গুণ খেতে ভালো লাগে। তো সকালবেলায় কিন্তু হালকা তেলে একদম দেখো এই পিঠেটা ভাজলে কিন্তু যেমন হালকা মিষ্টি থাকে, খেতেও কিন্তু অনেক অনেক ভালো লাগবে চায়ের সঙ্গে। তো যে যেভাবে খায়, আমি তো আগে ভেজে নিই পিঠেগুলো। তো পিঠেগুলো বন্ধুরা তোমাদের কার কার পছন্দ আমাকে কিন্তু জানিও। তো আগের দিনের আমার কিছুটা নারকেল ছিল, ওই নারকেল দিয়ে একটু গুড় দিয়ে আমি দেখো একটা ই তৈরি করে নিয়েছি, আর সেটা থেকেই আজকে দেখো আমি পিঠের মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু এটা আমার প্রথম পিঠা সেজন্য একটু হয়তো ভেঙে গেছে, দেখি পরেরগুলো কেমন হয়। যাই হোক মোটামুটি হলেও হবে। এখন হচ্ছে বেশি সুন্দরের আমার টাইম নেই একদমই, মেয়ে একটু পরে স্কুলে চলে যাবে, আর কোনো মতে খেয়ে দিয়ে সুন্দর টেস্ট হলেই হবে, ভেঙে যাক আর যা হোক, একটু তাড়াতাড়ি তাড়াহুড়ো করে বানাতে গেলেই কিন্তু এরকম একটু ব্যাপার হয়ে যায়। কোনো কাজ ব্যস্ততা নিয়ে করতে গেলে না আমার সেদিন কিন্তু সমস্ত কাজ একটু এলোমেলো হয়ে যায়, বিশেষ করে সকালের টাইমটাই কিন্তু আমার প্রচুর চাপ থাকে। তো দেখো কোনো প্রকারে মোটামুটি করে পিঠেগুলো ভেজে নিয়েছিলাম, আর স্বাদে কিন্তু অনেক গুণ টেস্ট ছিল, কারণ নারকেল আর চালটা একবারে আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। তো এখন খেয়ে দিয়ে দেখো আমাদের যে পুরনো বড় একটা সবজি ক্ষেত আছে সেখানে আমি চলে এসেছি। তোমরা যারা বন্ধুরা প্রথম থেকে আমার রেগুলার ভিডিও ফলো করেছো একদম ফার্স্ট অবধি, তো তারা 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 কিন্তু দেখেছো যে শীতের সময় আমার এই সবজি ক্ষেতটা কতটা বড় ছিল, আর চারিদিক কিন্তু আমার সমস্ত ধরনের সবজি ছিল। বাঁধাকপি বলো, ডাঁটা বলো, লাল শাক বলো, মূলো বলো, পালং শাক বলো, কাঁচা লঙ্কা, বাঁধাকপি, শালগম, সব ধরনের সবজি ছিল।
তো এখন বৃষ্টির জন্য কিন্তু এই ক্ষেতটায় আমাদের একটু আসা হয় না। আর দেখো চারিদিক কিন্তু জঙ্গলে ভরে গেছে। আর ওপাশটায় আছে আমাদের গরুর জন্য ঘাস লাগিয়েছি, সেই ঘাসগুলো। আর এই যে ঢেঁড়স গাছগুলো তোমরা দেখছো, এই গাছগুলো কিন্তু একদম শীতের সিজনের গাছ ছিল, অনেক বড় বড় ঝোপালো গাছ, অনেক কিন্তু বয়স হয়ে গেছে। তবুও কিন্তু এসে দেখছি প্রচুর সবজি গাছে এখনও আছে। তো এসে দেখছি অনেকগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে বয়স হয়ে, আর বেছে বেছে যে ভালোগুলো সেগুলো কিন্তু তুলে নিচ্ছিলাম, কারণ এখানে অনেক দিন আসা হয় না। আর তোমরা দেখেছো আমার বাড়ির সামনেও একটা ছোটোখাটো সবজি ক্ষেত আছে, সেখানে রেগুলার সবজি, কারণ সেটা হচ্ছে আমার একদমই হাতের কাছে। এটাও কাছে, বেশি দূরে নয়, তবে বাড়ির কাছে যেটা তার থেকে এইটা একটু অল্প একটু দূরে। তো এই জন্য এখানে কিন্তু সবসময় বৃষ্টির সময় এজন্য আসা হয় না। তো আজকে এসে দেখছি পুরনো যে টুকটাক গাছগুলো রয়ে গেছিলো সে গাছগুলোতে কিন্তু প্রচুর প্রচুর ভালো সবজি হয়েছে। তো দেখো তোমরা যে আমি কি কি সবজি নিয়ে যাই। আর আজকে কিন্তু সমস্ত সবজি আমি বাগান থেকে কুড়িয়ে নিয়ে রান্না করব। তো এদিকে দেখো ডাঁটাও তুলে নিয়েছি। তো এই ডাঁটাগুলো এখন নিয়ে আমরা চলে যাব বাগানে। আর বাগান বলতে আমাদের বাড়ির পিছনে যে বাগানটা সেই বাগান। আর এইটা হচ্ছে খাল। তো আমাদের অঞ্চলে আমরা একে খাল বলি। খালের উপরে দেখো চার দেওয়া আছে। তো তোমাদের অঞ্চলে কে কী বলো অবশ্যই বলবে। আর এখন এসেছি বাগানে, কারণ বাগানে কিন্তু বৃষ্টির সময়ে এই দেখো নতুন একটা জিনিস হয়, এটা হচ্ছে কচু গাছ। এই এটা এক ধরনের কচু গাছ, অনেকে দেখেই চিনতে পারবে। আর এই কচু গাছটায় কিন্তু এক ধরনের ডাঁটা হয়, ফুল, মানে ফুল টাইপের এক ধরনের ডাঁটা হয়। আর এই ডাঁটাগুলো কিন্তু আমাদের অঞ্চলে মানুষ প্রচুর পরিমাণে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে খেয়ে থাকে, মাছের ঝোলে রান্না করে। তো আর এর ভিতরে হচ্ছে কচি কচি এক ধরনের পাতাও হয়, আর ওই পাতাটা কিন্তু আমরা সবাই ভর্তা করে খেয়ে থাকি। তো বন্ধুরা তোমরা যারা যারা না জানো তারা তাদের কিন্তু একটা কথা বলছি, এই যে পাতাটা, এই পাতাটার কিন্তু ভর্তা করে খেলে অনেক অনেক গুণ শরীরের উপকারিতা আছে। তো দেখো এখন আমি কতগুলো সবজি তুলে নিয়েছি আমার পুরনো সেই ক্ষেত থেকে। ওখানে যেখানে অনেক দিন যাই না, তবু গিয়েছি বলে আজকে প্রচুর সবজি পেয়েছি বন্ধুরা। তো নিজেদের গাছের এত সুন্দর টাটকা সবজি তুলে এনে রান্না করার কিন্তু সত্যি একটা আলাদা অন্যরকম মজা থাকে। তো আমরা গ্রামের মানুষ চাইলেই কিন্তু আমরা দু চার দিন বাজার না করেও টুকিয়ে টাকিয়ে রান্না করে খেতে পারি। আর এদিকে দেখো বাগান থেকে যে সেই কচুর যে ডাঁটাগুলো ফুলসহ তুলেছিলাম, আর কচুর পাতাও কিন্তু নিয়েছি। তোমরা কিন্তু একটু ফলো করলেই দেখতে পারবে।
এই দেখো, এই হচ্ছে সেই কচুর পাতাগুলো। তো বন্ধুরা আজকে তোমাদের আমি দেখাবো যে এই কচুর পাতাগুলো আমি কি করে ভর্তা করে খাই, আর হচ্ছে ডাঁটাগুলোও কিন্তু আমি ভাজি করে খাবো। এটা কিন্তু খুব খুব টেস্টি। তোমরা কিন্তু বন্ধুরা চাইলে একদিন ভেজে খেয়ে দেখতে পারো, তখন কিন্তু আমার কথা অবশ্যই একবার হলেও মনে করবে। আর এই দেখো যে ডাঁটাগুলো নিয়ে এসেছিলাম, সে ডাঁটাগুলো হচ্ছে এই। তো ডাঁটাগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল। তো আজকে সব সবজি দিয়েই দেখি কি কি রান্না করা যায়, তোমরা সাথে থাকো তাহলে দেখতে পারবে। তো এদিকে দেখো সেই আমি হচ্ছে কচু, সেই যে কচুটার ডাঁটাগুলো নিয়ে এসেছিলাম, সেই ডাঁটাগুলো কিন্তু আঁশ ছাড়িয়ে নিয়ে এভাবেই কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজি করে নিয়েছি। আর এই হচ্ছে সেই পাতাটা, তোমরা ঠিক যেভাবে লাউ পাতার ভর্তা করে থাকো সেভাবেই ঠিক পাতাটার ভর্তা করবে। অনেকে কিন্তু সরিষাটা দেও না, তো তোমরা চাইলে সরিষাটা স্কিপ করতেও পারো, আমি কিন্তু দিয়েছি। আর এদিকে হচ্ছে যে ডাঁটাটা নিয়ে এসেছিলাম সেটা কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করছি। তো বন্ধুরা আজকে সব কিছু বাগান থেকে কুড়িয়ে এনে রান্না করেছি, আর সেই রান্নাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানিও। আর এই পর্যন্ত আজকে আমার রান্নাগুলো সব ভিডিও, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, টাটা।